হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি বানাবো মকর সংক্রান্তি স্পেশাল খিচুড়ি। তো খিচুড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চাল আর এক বাটি মুগের ডাল। মুগের ডালটা আমাদের ক্ষেতেরই ডাল, সেই জন্য একটু খোসা রয়ে গেছে। এখানে আমি সবজিতে নিয়ে নিয়েছি শিমলা মির্চ, ফুলকপি, গাজর, আলু, টমেটো আর মটর। তো সবজিগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্যাস অন করে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। একটা মশলা তৈরি করব, সেই জন্য আমি দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি, ডালচিনি আর দিয়ে দেব কিছু গোলমরিচ আর লং, আর দিয়ে দেব ধনে আর জিরে। সব কিছু আমি এই শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে নেব। তো এভাবে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাগুলো ভেজে নিচ্ছি। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ডালটা ভেজে নেব। ওই কড়াইতে আমি ডালটা দিয়ে ডালটাও ভালোভাবে ভেজে নেব। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছি। এখন এক খিচুড়িটা রান্নার জন্য একটা বড় পাত্র আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর পাত্রে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। পাঁচ ফোড়নটা ভালোভাবে ফুটে গেলে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, সামনে সরস্বতী পুজো আসছে, আপনারা চাইলে সরস্বতী পুজোতে ভোগের খিচুড়ি এভাবে রান্না করতে পারো। তো আমি ডাল আর চালটা এভাবে ধুয়ে নেব ভালো করে। তো ওদিকে ডাল চালটা আমি ধুয়ে নেব, আর এদিকে আমি সবজিটা ভেজে নিচ্ছি ভালোভাবে। এখন সবজিতে দিয়ে দেব এক চামচ লবণ আর হলুদ গুঁড়ো। তো লবণ হলুদটা দিয়ে আমি সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ হলুদটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখন ধুয়ে রাখা চাল আর ডালটা আমি দিয়ে দেব। এখন চাল ডালটা ভালোভাবে সবজির সঙ্গে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ চাল ডালটা ভালোভাবে মিশিয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব।
তো জলটা আমার কম লাগছে, তো আর একটু জল লাগবে, তো আর একটু জল আমি দিয়ে দিলাম। আগে লবণ দেওয়া আছে, আর একটু লবণ লাগবে, সেই জন্য আমি আর এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি জলটা ভালোভাবে ফোটার জন্য অপেক্ষা করব। আর এইভাবে নাড়াতে থাকতে হবে, কেননা চাল খিচুড়িটা নিচে থেকে অনেক জলদি নিচে থেকে লেগে যায়। আর এদিকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। তো দেখতেই পারছো খিচুড়িটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর এভাবে নাড়াতে থাকতে হবে। এদিকে দেখো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। তো খিচুড়িটাও প্রায় হয়ে এসছে। এখন আমি এক টুকরো আদা নিয়ে নেব, আদাটা গ্রেট করে নেব। বন্ধুরা, আদাটা আমি এখন এই জন্যেই দিচ্ছি, আদার যে ফ্লেভারটা খিচুড়ির সঙ্গে খুব ভালোভাবে পাওয়া যাবে। তো দেখো খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে গুঁড়ো করা মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, এই মশলাটাই খিচুড়ির স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। তো এখন আমি মশলাটা খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, খিচুড়ি রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মকর সংক্রান্তিতে সবারই বাড়িতে খিচুড়ি হয়, তা আজও আমি বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।